মৃত থেকে জীবিত, সরকারি পোর্টালে ফের জীবিতর তালিকায় মহিলার নাম। দেখুন, আমরা সতেরোই অক্টোবর খবর দেখিয়েছিলাম, জীবিত থাকা সত্ত্বেও এই মহিলার নাম ছিল মৃতের তালিকায়। আর আমরা যখন সেই খবর দেখালাম ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই সেই সমস্যার সুরাহা হয়ে গেল, আবারও পোর্টালে নথিভুক্ত হলো নাম। ফের সরকারি প্রকল্পের সুযোগ পেলেন বানারহাটের সেই মহিলা। ছ মাস পর আবারও চালু হলো lakshmir bhandar রেশন। গত সতেরোই অক্টোবর আমরা এই খবর দেখিয়েছিলাম, যেখানে মৃত থেকেও, যেখানে জীবিত অবস্থাতেও তার মৃতের তালিকায় নাম ছিল। আর আমরা যখন সেই খবর দেখালাম তার চব্বিশ ঘন্টার মধ্যেই সমস্যার সুরাহা হয়ে গেল, আবার পোর্টালে নাম দেখা গিয়েছে তার এবং সমস্ত সুযোগ সুবিধা তিনি আবারও পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রকি। রকি, আমরা খবর দেখালাম, আমরা খবর দেখানোর চব্বিশ ঘন্টার মধ্যেই পুরোপুরি বদলে গেল, তারপরে গাফিলতিতে নজরে এলো, সামনে এলো।
একদম তুমি যেমনটা বললে, দেখো নিউজ এইটিন বাংলার খবর সম্প্রচার হতেই নড়েচড়ে বসলো প্রশাসন। সরকারি খাতায় মৃত মহিলা হলো জীবিত। বা বানারহাট ব্লকের অন্তর্গত সাকোয়াঝোড়া এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান পাড়া এলাকার বাসিন্দা শম্পা রায়, তিনি ছ মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন না এবং সমস্ত রকম সরকারি পরিষেবা থেকে তিনি বঞ্চিত হয়ে গিয়েছিলেন। কারণ তিনি যখন দেখতে যান তখন পোর্টালে গিয়ে দেখেন যে তিনি মৃত অবস্থায় রয়েছেন। তারপর দরবার করেছিলেন পঞ্চায়েত অফিস থেকে শুরু করে বিডিও অফিসে, বারবার দরখাস্ত দিয়েও কোনো কাজ হয়নি। তারপর সেই খবর আমরা সম্প্রচার করি এবং তড়িঘড়ি ব্লক অফিস থেকে তাকে ডেকে পাঠানো হয় এবং অফিসে লোকজন তার বাড়িতে এসে সরজমিনে তদন্ত করে এবং তাকে জেলা শাসক অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানে নথিপত্র জমা দেওয়া হয় এবং সেই জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু পোর্টালে ফের তিনি জীবিত হয়ে পড়লেন এবং রেশন পরিষেবা এবং লক্ষ্মীর ভাণ্ডার পরিষেবা চালু করে দেওয়া হয়েছে বলে সব প্রশাসন তরফ থেকে জানা হয়েছে। এই ঘটনায় কিন্তু রীতিমতো খুশি সেই মৃত থেকে জীবিত হওয়া সেই মহিলা। কাগজে জীবিত হওয়ার পরেই ধন্যবাদ জ্ঞাপন করেছে সংবাদ মাধ্যমকে।
বেশ, ধন্যবাদ।
উপপ্রধান ওকে বলছে কাজটা ওই মানে পঞ্চায়েত দাদা করে দিবে, এইভাবে বললো।
হুম হুম।
ওইভাবে ওই ওই স্যার বলে নিচে দাদা এখন নেমে আসলো। নামার পর মানে বিডিও মানে ওইখানেও যোগাযোগ করলো, বিডিও অফিসে ফোন করলো স্যারের সঙ্গে। স্যার এখন কি বললো মোবাইলে, তখন সাংবাদিক দাদারা এসে আর সাইদুল দাদার পঞ্চায়েত দাদার সঙ্গে মিডিয়ার সামনে ওইগুলো বললাম যে আমার লক্ষ্মী ভাণ্ডার রেশন কার্ড বন্ধ হয়ে গেছে, এখন চালু হয়ে গেছে। ওই ওইখান থেকে বিডিও অফিসের লোক আসে, আমার ডকুমেন্ট নিয়ে এসে বাড়ি থেকে এসে, তারপরে রেশন কার্ডও হয়ে গেছে চালু। ওইখানে আমি জলপাইগুড়ি,
তো খবর করার পরে কি সবকিছু ঠিকঠাক হয়?
হ্যাঁ, খবর করার পর ঠিকঠাক হয়ে।
ভুল করে মৃতের তালিকায় সাকোয়াঝোড়ার মহিলার নাম, গাফিলতি মেনেই দ্রুত পদক্ষেপ বিডিও।
lakshmir bhandar কিন্তু কারেকশন হয়ে গেছে। হ্যাঁ, ও আমাকে পাঠিয়েছিল ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার। আচ্ছা, হয়ে যাবে। হ্যাঁ, ওনার ওনার রেশনটা মানে চালু হয়ে গেছে, যেটা এসআই ফুডের কাছে জানতে পেলাম। এই সন্ধ্যের দিকে কথা হলো, উনি তো সেটাই বললেন।
খবরের জেরেই মৃত থেকে জীবিত। নিউজ এইটিন বাংলার খবরের জেরে সমস্যার সুরাহা। চব্বিশ ঘন্টার মধ্যেই ফের সরকারি পোর্টালে নথিভুক্ত হলো নাম। ফের সরকারি প্রকল্পের সুযোগ পাচ্ছেন বানারহাটের মহিলা। ছ মাস পর আবারও চালু হলো lakshmir bhandar রেশন কার্ড। সতেরোই অক্টোবর আমরা এই খবর দেখিয়েছিলাম যে জীবিত অবস্থাতেও মৃতের তালিকায় নাম রয়েছে সেই মহিলার। আর আমাদের খবর দেখানোর চব্বিশ ঘন্টার মধ্যেই সমস্যার সুরাহা। টাকা নিয়ে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট, বিএমওইচ কে মুচলেকা দিয়ে দোষ কবুল করলো অভিযুক্ত। মুচলেকা খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটরের। আমরা দেখেছিলাম ডেটা এন্ট্রি অপারেটর, সেই ডেটা এন্ট্রি অপারেটর টাকার বদলে জাল জন্ম এবং মৃত্যুর সার্টিফিকেট বানিয়ে দিচ্ছিল। তবে এবার মুচলেকা দিল সেই ডেটা এন্ট্রি অপারেটর। নকশালবাড়ির বিডিও অফিসের কর্মীর নির্দেশেই কাজ করেছেন এমনটাই দাবি করছেন তিনি। ইতিমধ্যেই থানায় অভিযোগের ব্লক স্বাস্থ্য আধিকারিকের অভিযোগ জমা পড়েছে এবং ঘটনার পর থেকেই বেপাত্তা রয়েছে অভিযুক্ত। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আমরা দেখেছি সেই ডেটা এন্ট্রি অপারেটরের কীর্তি ফাঁস হয়েছে এবং ইতিমধ্যেই মুচলেখা জমা জমা পড়েছে। তো তবে তিনি কিন্তু এখনো পর্যন্ত গা ঢাকা দিয়ে রয়েছেন, তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে এবং মুচলেখাতে তিনি ঠিক কি বলেছেন?
দেখো, প্রথম অবস্থায় তাকে যেহেতু অভিযোগ দায়ের করে খড়িবাড়ি ব্লক ও স্বাস্থ্য আধিকারিক এবং তারপর থেকে কিন্তু কার্যত গা ঢাকা দিয়েছে এই অভিযুক্ত পার্থ সাহা এবং তার তাকে খোঁজ করতে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ এবং তার যে লাস্ট লোকেশন রয়েছে সেই লাস্ট লোকেশন ধরে কিন্তু এগোতে যাচ্ছে পুলিশ। অন্যদিকে তার যে মুচলেখা তা কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি প্রায় দোষ কবুল করছেন, অর্থাৎ তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছিল এবং জন্ম মৃত্যুর যে জাল নথিপত্র তৈরি করা একেবারে টাকার বিনিময়ে তার কিন্তু সত্যতা ইতিমধ্যে তার মুচলেখার মাধ্যমে ধরা মিলছে, যেখানে তিনি প্রায় কবুল করছেন যে তিনি টাকার লোভে পড়ে প্রত্যেক সার্টিফিকেট তৈরি করার জন্য দশ হাজার টাকা নিয়েছেন। এখন অবধি প্রায় সাড়ে চারশোখানা এই জন্ম সার্টিফিকেট তৈরি করেছেন এবং এই যে জন্ম সার্টিফিকেট তা পুরোপুরি জাল, তা কিন্তু একেবারেই প্রমাণিত হচ্ছে এবং গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যে যে সাড়ে চারশোর বেশি এই জন্ম সার্টিফিকেট তৈরি হয়েছে তারও কিন্তু অনুসন্ধান চালানো হচ্ছে এবং তা আগামী দিনে কী হবে পুরোটাই কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর পুরো বিষয়টি দেখছে। অন্যদিকে এই যে গোটা কাণ্ড অর্থাৎ জন্ম মৃত্যু নিয়ে যে জাল শংসাপত্র তৈরি, তা নিয়ে কিন্তু এবার নতুন করে এক ডাটা এন্ট্রি অপারেটরের নাম উঠে আসছে। খড়ি নকশালবাড়ি বিডিও অফিসের এক ডাটা এন্ট্রি অপারেটর মূলত বাংলা সহায়তা কেন্দ্রের সঙ্গে যুক্ত। সেই ডাটা এন্ট্রি অপারেটরের কাছ থেকেই কিন্তু এই তথ্য আসতো অভিযুক্ত পার্থ সাহার কাছে এবং প্রত্যেক সার্টিফিকেটের জন্য দশ হাজার টাকা নেওয়া হতো। যদি এখন অঙ্কের পরিমাণ বলি, প্রায় সাড়ে চারশো সার্টিফিকেট তৈরি হয়েছে এই পার্থ সাহার হাত ধরে এবং প্রত্যেক সার্টিফিকেট বাবদ দশ হাজার টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ লক্ষ টাকার জালিয়াতি হয়েছে, যা কিন্তু আশ্চর্যজনকভাবে উঠে আসছে এই খড়িবাড়িতে। এবং গোটা ঘটনা তুমি গতকাল দেখেছিলে যে একদিকে শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক তারা প্রতিবাদে নেমেছিল, অন্যদিকে ডিওয়াইএফআই লাগাতার তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। অর্থাৎ হাসপাতালে বসে এভাবে একবারে জাল সার্টিফিকেট তৈরি করা এবং তা পুরোটাই টাকার বিনিময়ে, আর এর ফাঁদ আরও কতদূর বিস্তৃত তা কিন্তু ইতিমধ্যে তদন্ত চলছে। তবে যে ডেটা এন্ট্রি অপারেটর শুধু কি তিনি, না এর সঙ্গে আরও কোনো মাথা জড়িত রয়েছে সে বিষয়েও কিন্তু তদন্ত শুরু করা হয়েছে। আর যে সার্টিফিকেটগুলি ইতিমধ্যে তৈরি হয়েছে সেই সার্টিফিকেটগুলি আদৌ কী হবে, সেগুলো কি সেগুলো নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর বা রাজ্য স্বাস্থ্য দপ্তর কী নির্দেশ দিবে সেদিকেও কিন্তু তাকিয়ে রয়েছে খড়িবাড়ি ব্লক হাসপাতাল কর্তৃপক্ষ। কেননা জানো যে এই যে সার্টিফিকেটগুলো তৈরি হয়েছিল তা কাদেরকে তৈরি করা হতো এবং সেই সার্টিফিকেট দিয়ে আসলে কি কাজ হতো তাও কিন্তু ইতিমধ্যে তদন্ত চলছে।
হুম হুম হুম
তবে গোটা ঘটনায় পুলিশ এই অভিযুক্ত পার্থ সাহার খোঁজ চালাচ্ছে এবং এই।
একেবারেই আরো কারা রয়েছে সেই বিষয়টাও পুলিশ খতিয়ে দেখছে। ধন্যবাদ বিশ্বজিৎ।